Students, welcome to W B exam guide. তো তোমরা প্রত্যেকেই কিন্তু আমাকে একটাই রিকোয়েস্ট করেছিলে, দাদা আমাদেরকে পশ্চিমবঙ্গের বিভিন্ন যে প্রকল্পগুলো রয়েছে সেগুলো থেকে কি কি প্রশ্ন করতে পারে আর কোন কোন প্রকল্পগুলো আমরা দেখে যাব, একটু আমাদেরকে ক্লাস করে বুঝিয়ে দেন। তো আজকে আমি তোমাদেরকে পশ্চিমবঙ্গ সরকারের তো বিভিন্ন প্রকল্প রয়েছে, তো সেখান থেকে পার্ট ওয়ান আজকে আলোচনা করব। নেক্সট দিন তোমাদের পার্ট টু আলোচনা করব। আজকে আমাদের থাকবে কি পার্ট ওয়ান, ঠিক আছে? বিভিন্ন যে প্রজেক্টগুলো রয়েছে সে প্রজেক্টের ওপরে আমাদের আজকে পার্ট ওয়ান নিয়ে আলোচনা করব। যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবে। আর ভিডিও ডেসক্রিপশন অবশ্যই ফলো করো, সেখানে বিভিন্ন আমাদের WhatsApp group, Telegram, Facebook page প্রত্যেকটার কিন্তু লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কিন্তু তোমরা প্রত্যেকটা ক্লাস পেয়ে যাবে। ওকে, চলো দেখো, প্রত্যেকে দেখো, প্রথমে যেটা আমাদের সব থেকে ইম্পর্টেন্ট একটা প্রকল্প সেটা হচ্ছে কন্যাশ্রী প্রকল্প। তাহলে এই কন্যাশ্রী প্রকল্প থেকে বিভিন্ন জানা অজানা তথ্যগুলো আজকে আমরা জেনে যাব, যেগুলো কিন্তু প্রাইমারি ইন্টারভিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, প্রথম প্রশ্ন কি, কন্যাশ্রী প্রকল্প বলতে আপনি কি বোঝেন? প্রাইমারি ইন্টারভিউ প্রশ্ন বলছে, কন্যাশ্রী প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি সমাজ কল্যাণমূলক প্রকল্প যা মেয়েদের শিক্ষা অব্যাহত রাখা ও অল্প বয়সে বিয়ে রোধ করার জন্য দু হাজার তেরো সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন। তোমরা যদি এইটুক বলতে পারো তাহলেই কিন্তু হয়ে যাবে এইটুক। যদি তোমাকে ইন্টারভিউ জিজ্ঞেস করে, আচ্ছা আপনি কন্যাশ্রী প্রকল্প বলতে কি বোঝেন, যদি এই প্রশ্নটা করে, শুধু এই তিনটে লাইনে যদি আনসারটা দিতে পারো তাহলে কিন্তু পরিপূর্ণ আনসার হয়ে যাবে। কি কিভাবে বলবে যে কন্যাশ্রী প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি সমাজ কল্যাণমূলক প্রকল্প যা মেয়েদের শিক্ষা অব্যাহত রাখা ও অল্প বয়সে বিয়ে রোধ করার উদ্দেশ্যে দু হাজার তেরো সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প চালু করেছিলেন। এই প্রকল্পের মাধ্যমে অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারের মেয়েরা নির্দিষ্ট শর্ত পূরণ করলে সরকার থেকে বৃত্তি ও আর্থিক সহায়তা পায়, যাতে তারা পড়াশোনা চালিয়ে যেতে পারে এবং প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত বিয়ে না করে। এটা হচ্ছে প্রথম শর্ত। তাহলে এই কন্যাশ্রী প্রকল্পের জন্য কি কি শর্ত আছে আমরা একটু দেখে নিব। এবার দেখো এই প্রকল্পের উদ্দেশ্য কি ছিল। তাহলে তোমাকে ইন্টারভিউ জিজ্ঞেস করতে পারে যে পশ্চিমবঙ্গে কন্যাশ্রী প্রকল্প চালু করার উদ্দেশ্য কি ছিল। কি হবে? মেয়েদের শিক্ষায় উৎসাহিত করা। প্রথমত মেয়েদের শিক্ষার আগে কি ছিল, মেয়েরা শিক্ষার প্রতি উৎসাহ পেত না, পরিবার থেকে মেয়েদের তাড়াতাড়ি বিয়ে দেওয়া হতো। এটা রোধ করার জন্য এই কন্যাশ্রী প্রকল্প চালু করা হয়। অল্প বয়সে বিয়ে বন্ধ করা এবং নারীদের ক্ষমতায়নকে সুনিশ্চিত করা, মানে নারীরাও যে ক্ষমতাবান আমাদের সমাজে সেটাকে দেখানো। নেক্সট কোশ্চেন বলছে পশ্চিমবঙ্গ সরকার কন্যাশ্রী প্রকল্প কবে চালু করেন? খুব ভালো একটা প্রশ্ন। সেটা হবে পহেলা অক্টোবর দু হাজার তেরো, মানে হচ্ছে ফার্স্ট অক্টোবর দু হাজার তেরো সালে কন্যাশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার চালু করেছিল।
নেক্সট দেখো, কন্যাশ্রী দিবস কবে পালন করা হয়? চোদ্দই আগস্ট পালন করা হয় কন্যাশ্রী দিবস। নেক্সট কোশ্চেন, কন্যাশ্রী প্রকল্পের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে ছিলেন? দু হাজার একুশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার প্রাপ্ত রুমানা সুলতানা কন্যাশ্রী প্রকল্পের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছিলেন। তিনি মুর্শিদাবাদ জেলার কন্যাশ্রীর ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তিনি মুর্শিদাবাদ বলে নন, তিনি কিন্তু পশ্চিমবঙ্গেরই ব্র্যান্ড অ্যাম্বাসেডর। রুমানা সুলতানের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। নেক্সট দেখো, কন্যাশ্রী প্রকল্পে মোট কতগুলি স্কিম রয়েছে এবং কি কি? কন্যাশ্রী প্রকল্পে মোট তিনটি স্কিম রয়েছে। এক হচ্ছে কে ওয়ান, যেটাকে বলা হয় কন্যাশ্রী প্রকল্প ওয়ান বলা হয়। এখানে কি বলা হয়েছে, একটা মেয়ের বয়স যদি তেরো থেকে আঠারো বছর হয় তাহলে সে কি হবে, সে প্রতি মাসে এক হাজার টাকা করে পাবে। কত টাকা পাবে? প্রতি মাসে এক হাজার টাকা করে পাবে। তারপর বলছে কে টু, যখন মেয়েটির বয়স আঠারো বছর পূর্ণ হবে তখন সে এককালীন পঁচিশ হাজার টাকা পাবে। ঠিক আছে, চলো নেক্সট দেখো, আর একটা স্কিম রয়েছে সেটাকে বলা হয় কে থ্রি। এটা সাধারণত আমরা কলেজ বা ইউনিভার্সিটি লেভেলে পেয়ে থাকি। এবার দেখো এখানে বোঝো, এবার বলছে কন্যাশ্রী প্রকল্পে কত টাকা দেওয়া হয়। কে ওয়ান, যেটা কে ওয়ান বললাম, যেটার বয়স হচ্ছে তেরো থেকে আঠারো বছর, সেখানে প্রতি মাসে কত দেওয়া হয়? প্রতি মাসে কিন্তু এক হাজার টাকা দেওয়া হয়ে থাকে। আবার চলে আসি কে টু। এই কে টু মানে কি, যেটা রয়েছে কি কে মানে কন্যাশ্রী টু, এখানে কি দেওয়া হচ্ছে, যখন আঠারো বছর কারোর পূর্ণ হচ্ছে তখন তাকে কত টাকা দেওয়া হচ্ছে, এককালীন পঁচিশ হাজার টাকা দেওয়া হচ্ছে। আর কে থ্রিটা কি, কে থ্রিটা হচ্ছে উচ্চশিক্ষার জন্য, বিশ্ববিদ্যালয়, কলেজ, এই পলিটেকনিক্যাল কলেজ, এই সমস্ত এলাকা মানে পড়াশোনার জন্য। এখানে যে টাকাটা দেওয়া হয় সেটা কিন্তু কোর্সের ওপর নির্ভর করে, এখানে কোনো নির্দিষ্ট পরিমাণ উল্লেখ করা নেই। এখানে তার নির্দিষ্ট যে স্ট্রিম বলো বা তার যে কোর্স বলো তার উপর ভিত্তি করে দেওয়া হয়। পঁচিশ হাজার দেওয়া হয়ে থাকে, কোনো জায়গায় পঁয়ত্রিশ হাজারও দেওয়া হয়ে থাকে। চলো নেক্সট দেখো, কন্যাশ্রী প্রকল্প চালু করার কি কি উদ্দেশ্য ছিল? ইন্টারভিউ প্রশ্ন। কন্যাশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার মেয়েদের শিক্ষা, ক্ষমতায়ন ও সামাজিক সুরক্ষা সুনিশ্চিত করার জন্য চালু করেছিলেন। তার কি কি উদ্দেশ্য ছিল? বাল্যবিবাহ রোধ করা। আমরা জানি আঠারো বছরের নিচে মেয়েদের বিয়ে দেওয়া হতো, সেটাকে রোধ করার জন্য এই কন্যাশ্রী প্রকল্প চালু করা হয়। মেয়েদের শিক্ষার প্রসার ঘটানো, যাতে মেয়েরা স্কুলমুখী হয়, বিদ্যালয়মুখী হয়, তারা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়, সেটা। তারপর তারপর নেক্সট বলছে মেয়েদের স্বনির্ভরতা করে তোলা। যখন মেয়েরা উচ্চশিক্ষায় শিক্ষিত হবে তারা বিভিন্ন বিজনেস করবে, বিভিন্ন চাকরি করতে পারবে, অর্থাৎ তাদেরকে স্বনির্ভর হতে সাহায্য করবে। স্কুলে মেয়েদের উপস্থিতি এবং নাম ভর্তিকে বৃদ্ধি করা, মেয়েদের আত্মসম্মান ও সামাজিক মর্যাদাকে বৃদ্ধি করা, এগুলো ছিল কন্যাশ্রী প্রকল্পের এক একটা উদ্দেশ্য।
ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে চাইছো, আমাদের wb exam guide সমস্ত নোটসপত্র রেডি রয়েছে, তো তোমরা চাইলে সেগুলোকে পারচেস করে সামান্য অর্থের বিনিময়ে সেগুলো তোমরা কিনে পড়তে পারবে। এখানে প্রত্যেকটা ফোল্ডার দেওয়া আছে, দেখতে পাচ্ছ আদার্স, ইংরেজি, গণিত, শ্রেণী বই, ভূগোল, বাংলা, ডিএলএড বই, সহজ পাঠ, প্রিভিয়াস ইয়ার কোশ্চিন এবং সমস্ত জেলা এবং প্রত্যেকটা টপিক, অর্থাৎ যে যার যে সাবজেক্টে অনার্স, এখানে দেখতে পাচ্ছ অনার্স বলে একটা পিডিএফ দেওয়া আছে, দেখতে পাবে তোমরা এখানে, এখানে আর রয়েছে অ্যাকচুয়ালি দেখো অনার্স সাবজেক্ট। এই অনার্স সাবজেক্ট মানে এখানে যার যে সাবজেক্টে অনার্স সমস্ত কিছু পিডিএফ কিন্তু দেওয়া আছে। তো তোমরা যদি আমাদের পিডিএফগুলো পারচেস করতে চাও অবশ্যই আমাকে এস এম এস করবে। এখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যদি ক্লিক করো, জাস্ট ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখবে প্রচুর পিডিএফ তোমাদের ওপেন হয়ে যাবে। তারপরে যদি চলে আসো এখানে বাংলা, বাংলাতে যদি ওপেন করো, যাদের বাংলাতে অনার্স তাদের এখানে বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে, গ্রামার রয়েছে। তাছাড়া যদি চলে আসি আমরা ইংরেজি, ইংরেজিতে যাদের অনার্স তারা যদি এখানে ক্লিক করো, এখানে প্রত্যেকটা ইংরেজি সাহিত্য মানে ইংরেজি সাহিত্য থেকে কী কী প্রশ্ন আসবে সব কিছু দেওয়া আছে। এছাড়াও যদি আমরা শ্রেণী বইয়ে ক্লিক করি, অর্থাৎ এখানে দেখতে পাবো আমাদের শ্রেণীতে যে সমস্ত বইগুলো রয়েছে সেই বইগুলোর ভেতর থেকে কী কী প্রশ্ন করবে সব কিছু সুন্দর করে রাখা আছে। আবার যদি আদার্সে ক্লিক করি, এখানে আমাদের যে ফোল্ডারটা ওপেন হবে, জাতীয় সঙ্গীত, জাতীয় গান, জাতীয় পতাকা, এনসিইআরটি, সমস্ত কিছু, West Bengal Board of Primary Education, model school, মানে এর থেকে জেড পর্যন্ত ইন্টারভিউর জন্য যা যা দরকার, ন্যাশনাল এডুকেশন পলিসি, সব কিছু সব কিছু তোমাদের কভার করা আছে, প্রত্যেকটা জিনিস। গণিত, অঙ্ক থেকে যাদের যে সাবজেক্ট অনার্স আছে, এছাড়াও গণিত থেকে যে যে প্রশ্নগুলো করবে সব কিছু দেওয়া আছে। তো বা তোমরা ভূগোল বা পরিবেশ থেকে যা যা পড়তে হবে সব কিছু এখানে দেওয়া আছে, তোমরা ইজিলি কিন্তু সমস্ত কিছু পড়তে পারবে, ঠিক আছে, যেগুলো কিন্তু ইন্টারভিউর জন্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, পিডিএফগুলোকে কিনে নাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো। চলো নেক্সট দেখো, এই প্রকল্পের নাম কন্যাশ্রী কেন রাখা হয়েছে? ইন্টারভিউ প্রশ্ন, এই প্রকল্পের নাম কেন কন্যাশ্রী রাখা হয়েছিল? এই প্রকল্পের নাম কন্যাশ্রী রাখা হয়েছে তার কারণ হলো এই নামের মধ্যে কন্যা, এটার অর্থ হচ্ছে সন্তান, মেয়ে সন্তান, আর শ্রী কথার অর্থ হচ্ছে মর্যাদা, গৌরব বা সমৃদ্ধি বা সম্মান। তাই পুরো কন্যাশ্রী কথাটির অর্থ হচ্ছে কি মেয়ে সন্তানই গৌরব। তাহলে কি বলবো? মেয়ে সন্তানই গৌরব বা সম্মান সমৃদ্ধির প্রতীক, এই কন্যাশ্রী কথাটির অর্থ। চলো নেক্সট দেখো, সুন্দর করে লেখা আছে, বাকিটা পড়ে নিবে তোমরা। নেক্সট সেকেন্ড প্রকল্প, দুই নম্বর প্রকল্প সম্পর্কে আমরা জানবো এবার কি, সেটা হচ্ছে সুকন্যাশ্রী প্রকল্পটা কি। আমরা প্রত্যেকেই কিন্তু কন্যাশ্রী প্রকল্প সম্পর্কে প্রত্যেকে অবগত, কিন্তু অনেকে আছি যারা আমরা কিন্তু সুকন্যাশ্রী প্রকল্প সম্পর্কে এখনো পর্যন্ত আমরা জানি না। দেখো বলছে পশ্চিমবঙ্গ সরকারের কন্যাশ্রী প্রকল্পের বিপুল জনপ্রিয়তার পর, অর্থাৎ কন্যাশ্রী প্রকল্প লঞ্চ করার পর কি হলো, কন্যা সন্তানের আর্থিক সুরক্ষা সুনিশ্চিত করতে বা নিশ্চিত করার জন্য সরকার চালু করলো একটি জনকল্যাণমূলক প্রকল্প, সেটা হচ্ছে সুকন্যাশ্রী প্রকল্প। এই প্রকল্পের অধীনে শূন্য থেকে পাঁচ বছর বয়সী কন্যা সন্তানের পরিবারকে একশো দশটি বিভিন্ন ধরনের চারা গাছ দেওয়া হবে। সরকারের পক্ষ থেকে এই গাছগুলো লাগানো ও পরিচর্যা করার জন্য আর্থিক সাহায্য করা হবে। এই গাছগুলো বড় হয়ে ফল, কাঠ এবং অন্যান্য উৎপাদনের মাধ্যমে যে আয় হবে তা শিশুটির পরিবারের আর্থিক ভিত্তি মজবুত করবে। যখন শিশুটির বয়স চোদ্দ বছর হবে তখন এই গাছগুলো থেকে প্রায় তিন লক্ষ টাকারও সম্পদ তৈরি হবে এবং সেটা আঠারো বছর বয়সে তার মূল্য বেড়ে হবে ছয় লক্ষ টাকা। এই প্রকল্পের উদ্দেশ্য কি ছিল? এই প্রকল্পের উদ্দেশ্য ছিল কন্যা সন্তানের ভবিষ্যৎ আর্থিক সুরক্ষাকে সুনিশ্চিত করা, পরিবেশ রক্ষা ও বৃক্ষরোপণে উৎসাহিত করা, পরিবারের অর্থনৈতিক স্বনির্ভরতা বৃদ্ধি করা। চলো নেক্সট দেখো, সুকন্যাশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার প্রথম কবে কোথায় চালু করেছিল? সুকন্যাশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার দু হাজার ষোলো সালে নদিয়া জেলায় প্রথম চালু করেছিল। মনে থাকবে প্রত্যেকের, এটা মাথায় রাখবে। নেক্সট দেখো, নেক্সট বলছে রূপশ্রী প্রকল্প, তিন নম্বর প্রকল্প। আমরা থার্ড প্রকল্প জানবো কি? রূপশ্রী প্রকল্প। রূপশ্রী প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি জনকল্যাণমূলক সমাজসেবা প্রকল্প, যা অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারের প্রাপ্তবয়স্ক কন্যাদের বিবাহের সময় আর্থিক সহায়তা দেওয়ার উদ্দেশ্যে চালু করা হয়। এই প্রকল্পটি চালু হয়ে চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাতে দরিদ্র পরিবারের মেয়েরা অল্প বয়সে বা আর্থিক চাপে পড়ে বিয়ে না করে এবং আইনসম্মতভাবে আঠারো বছর বয়সে সে বিবাহ জীবন শুরু করে। এই প্রকল্পের উদ্দেশ্য কি ছিল? অপ্রাপ্ত বয়স্ক বিয়েকে রোধ করা, মানে বাল্যবিবাহকে রোধ করা, অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা পরিবারের কন্যাদের আর্থিক সহায়তা প্রদান করা, নারীর মর্যাদা ও সুরক্ষাকে সুনিশ্চিত করা, দারিদ্র্য হ্রাস ও নারীর ক্ষমতায়ন। মনে থাকবে? চলো নেক্সট দেখো, নেক্সট বলছে আর্থিক সহায়তা। এখানে কি কি দেওয়া হবে? রূপশ্রী প্রকল্পের অধীনে আঠারো বছর বা তার বেশি বয়সী কন্যা যদি বৈধ ও আইনসম্মত বিবাহ করে তাহলে সরকার তার পরিবারকে এককালীন পঁচিশ হাজার টাকা আর্থিক সাহায্য করবেন। যোগ্যতা কি লাগবে? মেয়েটির বয়স অবশ্যই আঠারো বছর বা তার বেশি হতে হবে, পরিবারের বার্ষিক আয় দেড় লক্ষ টাকা বা তার কম হতে হবে, বিবাহ অবশ্যই আইনসম্মত মানে আঠারো বছর পূর্ণ হতে হবে এবং তাকে অবশ্যই ফার্স্ট ম্যারেজ হতে হবে। মানে একটা মেয়ে যদি দুবার বা তিনবার বিয়ে করে সেক্ষেত্রে একবারই কিন্তু টাকা পাবে, আর ওকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে।
পশ্চিমবঙ্গে রূপশ্রী প্রকল্প কবে চালু হয়? পশ্চিমবঙ্গে রূপশ্রী প্রকল্প চালু হয়েছিল ফার্স্ট এপ্রিল দু হাজার আঠারো সালে। নেক্সট দেখো, নেক্সট চার নাম্বার প্রকল্প, চার নাম্বার প্রকল্প যুবশ্রী প্রকল্প বলতে আপনি কি বোঝেন? যুবশ্রী প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি বেকার যুবক ও যুবতীদের জন্য কর্মসংস্থানমূলক আর্থিক সহায়তা প্রকল্প, যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চালু করা হয়েছিল। এই প্রকল্পের মূল উদ্দেশ্য কি? বেকার যুবকদের আর্থিক সহায়তা প্রদান করা, তাদের কর্মসংস্থানের জন্য প্রশিক্ষণ দেওয়া এবং তাদের স্বনির্ভর করে তোলা। নেক্সট বলছে কবে চালু হয়েছিল? এই প্রকল্প চালু হয়েছিল দু হাজার তেরো সালে সেকেন্ড অক্টোবর। পশ্চিমবঙ্গ সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা ও কর্মসংস্থান দপ্তরের মাধ্যমে এটি লঞ্চ করা হয়েছিল। আর্থিক সহায়তা হিসেবে কি দেওয়া হবে? এই প্রকল্পে যারা সিলেক্টেড হবে তাদেরকে প্রতি মাসে পনেরোশো টাকা করে ভাতা দেওয়া হবে। যোগ্যতা কি কি দরকার? আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর, আবেদনকারীকে অন্তত পক্ষে অষ্টম শ্রেণী পাস করতে হবে, আবেদনকারী কোনো সরকারি চাকরি, ব্যবসা বা অন্য কোনো আয়ের উৎস থাকলে সে পাবে না।
ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে চাইছো, আমাদের ডাব্লিউবি এক্সাম গাইডের সমস্ত নোটসপত্র রেডি রয়েছে। তো তোমরা চাইলে সেগুলোকে পারচেস করে সামান্য অর্থের বিনিময়ে সেগুলো তোমরা কিনে পড়তে পারবে। এখানে প্রত্যেকটা ফোল্ডার দেওয়া আছে, দেখতে পাচ্ছ আদার্স, ইংরেজি, গণিত, শ্রেণী বই, ভূগোল, বাংলা, ডিএলএড বই, সহজ পাঠ, প্রিভিয়াস ইয়ার কোশ্চিন এবং সমস্ত জেলা এবং প্রত্যেকটা টপিক, অর্থাৎ যে যার যে সাবজেক্টে অনার্স, এখানে দেখতে পাচ্ছ অনার্স বলে একটা পিডিএফ দেওয়া আছে, দেখতে পাবে তোমরা এখানে, এখানে আর রয়েছে অ্যাকচুয়ালি দেখো অনার্স সাবজেক্ট। এই অনার্স সাবজেক্ট মানে এখানে যার যে সাবজেক্টে অনার্স সমস্ত কিছু পিডিএফ কিন্তু দেওয়া আছে। তো তোমরা যদি আমাদের পিডিএফগুলো পারচেস করতে চাও অবশ্যই আমাকে এস এম এস করবে। এখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যদি ক্লিক করো, জাস্ট ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখবে প্রচুর পিডিএফ তোমাদের ওপেন হয়ে যাবে। তারপরে যদি চলে আসো এখানে বাংলা, বাংলাতে যদি ওপেন করো, যাদের বাংলাতে অনার্স তাদের এখানে বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে, গ্রামার রয়েছে। তাছাড়া যদি চলে আসি আমরা ইংরেজি, ইংরেজিতে যাদের অনার্স তারা যদি এখানে ক্লিক করো, এখানে প্রত্যেকটা ইংরেজি সাহিত্য মানে ইংরেজি সাহিত্য থেকে কী কী প্রশ্ন আসবে সব কিছু দেওয়া আছে। এছাড়াও যদি আমরা শ্রেণী বইয়ে ক্লিক করি, অর্থাৎ এখানে দেখতে পাবো আমাদের শ্রেণীতে যে সমস্ত বইগুলো রয়েছে সেই বইগুলোর ভেতর থেকে কী কী প্রশ্ন করবে সব কিছু সুন্দর করে রাখা আছে। আবার যদি আদার্সে ক্লিক করি, এখানে আমাদের যে ফোল্ডারটা ওপেন হবে, জাতীয় সঙ্গীত, জাতীয় গান, জাতীয় পতাকা, এনসিইআরটি, সমস্ত কিছু, West Bengal Board of Primary Education, model school, মানে এ থেকে জেড পর্যন্ত ইন্টারভিউর জন্য যা যা দরকার, ন্যাশনাল এডুকেশন পলিসি, সব কিছু সব কিছু তোমাদের কভার করা আছে, প্রত্যেকটা জিনিস। গণিত, অঙ্ক থেকে যাদের যে সাবজেক্ট অনার্স আছে, এছাড়াও গণিত থেকে যে যে প্রশ্নগুলো করবে সব কিছু দেওয়া আছে। তো বা তোমরা ভূগোল বা পরিবেশ থেকে যা যা পড়তে হবে সব কিছু এখানে দেওয়া আছে, তোমরা ইজিলি কিন্তু সমস্ত কিছু পড়তে পারবে, ঠিক আছে? যেগুলো কিন্তু ইন্টারভিউয়ের জন্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, পিডিএফগুলোকে কিনে নাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো।
নেক্সট দেখো, শিশু সাথী প্রকল্প বলতে আপনি কি বোঝেন? শিশু সাথী প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি স্বাস্থ্য প্রকল্প, যার মাধ্যমে জন্মগত হৃদরোগ মানে যাদের হার্টের রোগ রয়েছে আক্রান্ত শিশুদের বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করা হবে। এর মূল উদ্দেশ্য কি? জন্মের পর থেকে যে সমস্ত শিশু হার্টে ছিদ্র, হার্টের ভালভের সমস্যা বা অন্যান্য জটিল হৃদরোগে ভুগছে তাদের বিনামূল্যে অস্ত্রোপচার ও চিকিৎসা করানোই এই প্রকল্পের প্রধান লক্ষ্য। কখন চালু হবে? দু হাজার তেরো সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পটি চালু করেছিলেন। নেক্সট প্রকল্প চলে আসি, সবুজ সাথী প্রকল্প। সবুজ সাথী প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি জনমুখী শিক্ষা প্রকল্প, যার মূল উদ্দেশ্য হলো বিদ্যালয়গামী ছাত্রছাত্রীদের বিনামূল্যে সাইকেল প্রদান করা, যাতে তারা সহজে নিরাপদে বিদ্যালয়ে যাতায়াত করতে পারে। তাহলে বুঝতে পেরেছো? তাহলে সবুজ সাথী প্রকল্প কি? সবুজ সাথী প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি জনমুখী শিক্ষা প্রকল্প, যার উদ্দেশ্য হলো বিদ্যালয়গামী ছাত্রছাত্রীদের বিনামূল্যে সাইকেল প্রদান করা, যাতে তারা সহজে ও নিরাপদে বিদ্যালয়ে যাতায়াত করতে পারে। নেক্সট, কখন চালু হয়? দু হাজার পনেরো সালে পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পটি চালু করেন। মূল উদ্দেশ্য কি ছিল? গ্রামীণ ও প্রত্যন্ত এলাকায় ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে নিয়মিত উপস্থিত সুনিশ্চিত করা, বিদ্যালয় ত্যাগের হার মানে ড্রপ আউটের পরিমাণ কমানো, ছাত্রছাত্রীদের আত্মনির্ভরশীল ও পরিবেশ বান্ধব জীবনযাত্রার দিকে উৎসাহিত করা, সাইকেল ব্যবহারের মাধ্যমে পরিবেশ রক্ষা ও সবুজায়ন প্রচার করা। এটা কিন্তু মাথায় রাখবে। তাহলে কি এই যে সাইকেলটা সবুজ রং কেন করা হয়েছে? কারণ গ্রিন, আমাদের পরিবেশকে গ্রিন করার জন্য, এটা মাথায় রাখবে। এই প্রকল্পের আওতায় কারা কারা লাভবান হবে? নবম থেকে দশম শ্রেণী, নবম থেকে দ্বাদশ শ্রেণীর সরকারি এবং সরকার পোষিত বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, মাথায় রাখতে হবে। নেক্সট দেখো, নেক্সট প্রকল্প শিক্ষাশ্রী প্রকল্প বলতে আপনি কি বোঝেন? শিক্ষাশ্রী প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি শিক্ষা সহায়তা প্রকল্প, যার মূল উদ্দেশ্য হলো অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া অনগ্রসর বা আদিবাসী সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের শিক্ষায় সহায়তা করা, মানে এসসি এসটি শিক্ষার্থীদেরকে সাহায্য করা। এই প্রকল্প কবে চালু হয়েছিল? এই প্রকল্প চালু হয়েছিল দু হাজার চোদ্দ সালে পশ্চিমবঙ্গ সরকার চালু করেন, যার মূল উদ্দেশ্য ছিল অর্থনৈতিকভাবে দুর্বল ছাত্রছাত্রীদের শিক্ষা চালিয়ে যেতে উৎসাহিত করা, তাদের বিদ্যালয় জীবনের শিক্ষা সামগ্রী, পোশাক, বই, খাতার জন্য আর্থিক সহায়তা প্রদান করা, পিছিয়ে পড়া সম্প্রদায়ের মধ্যে শিক্ষার হার বৃদ্ধি করা, ড্রপ আউটের পরিমাণ কমিয়ে আনা। এই প্রকল্পের আওতায় কি দেওয়া হবে? এই প্রকল্পের আওতায় যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছে ক্লাস ফাইভ, যারা ক্লাস ফাইভে পড়বে তাদেরকে দেওয়া হবে পাঁচশো টাকা, যারা ক্লাস সিক্সে পড়বে তাদেরকে দেওয়া হবে ছশো টাকা, আর যারা ক্লাস সেভেনে পড়বে তাদেরকে দেওয়া হবে সাতশো টাকা, আর ক্লাস এইটে যারা পড়বে তাদেরকে দেওয়া হবে আটশো টাকা। এটা মাথায় রাখবে। ওকে, চলো।
আর এই প্রকল্পে কারা কারা উপকার পাবে? সেটা হচ্ছে এসসি এবং এসটি জাতি, এসসি এসটি জাতি যারা পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর মধ্যে পাঠরত। নেক্সট কোশ্চেন, খাদ্যসাথী প্রকল্প বলতে আপনি কি বোঝেন? খাদ্যসাথী প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি জনকল্যাণমূলক খাদ্য নিরাপত্তা প্রকল্প, যার মূল লক্ষ্য হলো রাজ্যের দরিদ্র এবং সুবিধা বঞ্চিত মানুষদের অত্যন্ত কম মূল্যে বা বিনামূল্যে খাদ্যশস্য, চাল বা গম সরবরাহ করা। কখন চালু হয়েছিল? দু হাজার ষোলো সালে সাতাশে জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পটি চালু করেন। মূল উদ্দেশ্য কি? রাজ্যের প্রত্যেক দরিদ্র নাগরিকের কাছে খাদ্য নিরাপত্তা সুনিশ্চিত করা, দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী পরিবারগুলোকে সুলভ মূল্যে খাদ্যশস্য প্রদান করা। এখানে একটা বিপিএল, এই বিপিএল এর ফুল ফর্ম তোমাকে জিজ্ঞেস করতে পারে, এটা তোমরা অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে? এটার ফুল ফর্ম বলে দিই, বিলো পভার্টি লেভেল। বিলো মানে কি নিচে, পভার্টি মানে দারিদ্র সীমার নিচে, বিলো পভার্টি লেভেল। আর অত্যন্ত দরিদ্র কারা? যারা অন্ত্যোদয়, যারা অন্ত্যোদয়ের গোষ্ঠীর মধ্যে থাকবে তারা হচ্ছে অন্ত্যোদয়, তাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে খাদ্যশস্য প্রদান করতে হবে। এই প্রকল্পের আওতায় কি কি সুবিধা দেওয়া হবে? প্রত্যেক ব্যক্তিকে প্রতি মাসে পাঁচ কেজি চাল বা গম দেওয়া হবে, আবার অনেককে সম্পূর্ণ বিনামূল্যে, আবার অনেককে দু টাকা কেজি দরে সেগুলোকে কিনতে হবে। খাদ্যসাথী প্রকল্পে কি কি রেশন কার্ড রয়েছে? খাদ্যসাথী প্রকল্পে যে সমস্ত রেশন কার্ডগুলি রয়েছে সেটা হচ্ছে কি এ এ ওয়াই, যেটাকে বলা হয় অন্ত্যোদয় অন্ন যোজনা, মনে থাকবে অন্ত্যোদয় অন্ন যোজনা। এখানে কি করা হবে? পরিবার পিছু পঁয়ত্রিশ কেজি করে, সর্বাধিক পঁয়ত্রিশ কেজি করে রেশন দেওয়া হবে, ঠিক আছে, একদম সম্পূর্ণ বিনামূল্যে। নেক্সট চলে আসো, বলছে পিএইচ এইচ কার্ড। আমরা অনেকে কার্ড দেখেছি পিএইচ এইচ, এটা ফুল ফর্ম কি? এটা ফুল ফর্ম হচ্ছে প্রায়োরিটি হাউস হোল্ড, মনে থাকে জানো, প্রায়োরিটি হাউস হোল্ড। দরিদ্র পরিবারের জন্য যাদের আয় সীমিত, প্রতি ব্যক্তিকে পাঁচ কেজি দরের চাল, মানে পাঁচ কেজি চাল বা গম দেওয়া হবে, ঠিক আছে। নেক্সট চলে আসি আর কে এস ওয়াই, যারা হচ্ছে মধ্যবিত্ত শ্রেণীর, তাদেরকে বলা হয় আর কে এস ওয়াই, মানে নন সাবসিডাইজ, এটা মাথায় রাখবে। চলো নেক্সট দেখো, নেক্সট বলছে আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টু। তাহলে এখানে কিন্তু আমরা চারটে কার্ড পেলাম, এই চারটে কার্ডের নামগুলো একটু ভালো করে দেখে রাখবে। চলো নেক্সট দেখো, নেক্সট বলছে নির্মল বাংলা প্রকল্প, এটা ইম্পর্টেন্ট। নির্মল বাংলা প্রকল্প কি? পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য ও স্যানিটেশন সংক্রান্ত প্রকল্প, যার মূল উদ্দেশ্য হলো রাজ্যের প্রতিটি গ্রাম ও বাড়িকে খোলা স্থানে শৌচ মুক্ত, মানে ওপেন ডিফেকশন ফ্রি করা। মানে আমরা অনেকে দেখবে, অনেকে কিন্তু জমিতে বা ঝোপঝাড়ে কিন্তু বাথরুম করি, সেটা কিন্তু করা যাবে না। এই জন্য কিন্তু নির্মল বাংলা প্রকল্প চালু করা হয়েছিল। কে চালু করেছিল? পশ্চিমবঙ্গ সরকার, মুখ্যমন্ত্রী। চালুর বয়স, চালু কবে হয়েছিল? দু হাজার তেরো সালে। মূল উদ্দেশ্য কি ছিল? গ্রামীণ এলাকায় শৌচালয় নির্মাণের মাধ্যমে মানুষের মধ্যে স্বাস্থ্যবিধি সম্পর্কে সচেতন বৃদ্ধি করা, খোলা স্থানে মলত্যাগ বন্ধ করে পরিচ্ছন্ন ও স্বাস্থ্যসম্মত পরিবেশ সৃষ্টি করা, নারীদের স্বাস্থ্য নিরাপত্তাকে রক্ষা করা। এর স্লোগান কি ছিল? নির্মল বাংলা, সুন্দর বাংলা। দু হাজার পনেরো সালে পশ্চিমবঙ্গে এই প্রকল্পের মাধ্যমে ভারতের প্রথম রাজ্য হিসাবে নির্মল গ্রাম পুরস্কার পেয়েছিলেন। ঠিক আছে, আর এই প্রকল্পটি প্রথম চালু হয়েছিল পশ্চিমবঙ্গের নদিয়া জেলাতে। তো আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করলাম পার্ট ওয়ান। ঠিক আছে, একদিনে বেশি পড়ালে মনে রাখতে পারবে না। পার্ট ওয়ান আলোচনা করলাম। পিডিএফ গুলো অবশ্যই যারা কিনেছো আমাদের কাছে তারা প্রত্যেকে পিডিএফ গুলো পড়বে, আর যারা এখনো পর্যন্ত আমাদের পিডিএফ গুলো ক্রয় করোনি প্রত্যেকে পিডিএফ গুলো ক্রয় করে নাও আর নিজের প্রিপারেশনটাকে আরো সুন্দর করো। আর আরেকটা কথা বলি, যারা নিজে নিজে বাড়িতে কিন্তু প্রিপারেশন করছো, মক ইন্টারভিউ দিচ্ছ, তাদেরকে একটা কথা বলবো, নিজেদের ভুলগুলো কখনো নিজেরা সংশোধন করতে পারবে না। ভুলটাই তুমি কিন্তু ফাইনাল করতে চলে যাবে, সেক্ষেত্রে তোমার কিন্তু নাম্বারটা কমে যাবে। তাই আমি বলবো সময় জীবনে একবারই আসে, তাই প্রত্যেককে বলবো কোনো কোচিং সেন্টার বা কোনো স্যার বা কোনো টিচারের কাছে অবশ্যই মক ইন্টারভিউ দাও তোমার ভুলগুলোকে সংশোধন করার জন্য। তোমাদের ভুলগুলো সংশোধন করার জন্য আমরা নিয়ে এসেছি একটা সুন্দর কোর্স কোর্স সেটার তোমরা এনরোলমেন্ট করার জন্য nine six four seven three double zero two one seven এই নাম্বারে আমাকে এস এম এস করবে। Thank you.